সারা দেশে এবার ধস নেমেছে এসএসসি পরীক্ষার পাশের হারে। গেল বছরের তুলনায় সারা দেশে গতবারের তুলনায় তেতাল্লিশ হাজার সাতানব্বইটি কমেছে জিপিএ ফাইভ। এমন পরিস্থিতিতেও অনন্য দৃষ্টান্ত স্থাপন করল এক বিদ্যালয়, সেখানে জিপিএ ফাইভ পেয়েছে শতভাগ শিক্ষার্থী। বলছিলাম নরসিংদীর নাছিমা কাদির মোল্লা হাইস্কুল অ্যান্ড হোমসের কথা। প্রতিষ্ঠানটি থেকে এবারের এসএসসি পরীক্ষায় অংশ নেয় তিনশো বিশ জন। তাদের প্রত্যেকেই পেয়েছে এ প্লাস। বিদ্যালয় সূত্র জানায়, বিজ্ঞান বিভাগ থেকে তিনশো সতেরো জন ও ব্যবসায়ী শিক্ষা বিভাগ থেকে তিনজন পরীক্ষার্থী অংশ নেয়। সবাই সর্বোচ্চ ফলাফল অর্জন করেছে। এর আগেও একাধিকবার শতভাগ জিপিএ ফাইভ পেয়ে দেশ সেরা ফল করেছিল এই স্কুল। ফল প্রকাশের পর শিক্ষার্থীদের মাঝে তৈরি হয় উৎসবের আমেজ। নেচে গেয়ে ও মিষ্টি বিতরণ করে আনন্দ ভাগ করে নেয় তারা। এ সময় বিদ্যালয়ে উপস্থিত হয়ে তাদের সঙ্গে আনন্দে যোগ দেন প্রতিষ্ঠাতা ও থার্মেক্স গ্রুপের চেয়ারম্যান আব্দুল কাদির মোল্লা। অভিনন্দন জানিয়ে বক্তব্য দেন তিনি এবং শিক্ষার্থীদের জন্য দোয়ার আয়োজন করা হয়। শিক্ষার্থীরা জানায়, নিয়মিত ক্লাস, বিশেষ ক্লাস, গাইড টিচার, বাড়ি গিয়ে তদারকি সহ সব মিলিয়ে কঠোর নজরদারিতেই গড়ে উঠেছে এই ফল। দুই হাজার আট সালে আব্দুল কাদির মোল্লা ও তার স্ত্রী নাসিমা বেগম প্রতিষ্ঠা করেন এই বিদ্যালয়। বর্তমানে প্রায় পাঁচ হাজার পাঁচশো শিক্ষার্থী আর একশো চৌষট্টি জন শিক্ষক নিয়ে এই স্কুল পরিচালিত হচ্ছে কঠোর নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে। প্রতিষ্ঠাতা আব্দুল কাদির মোল্লা জানান, সারা দেশের ফলাফলের প্রেক্ষাপটে দেশসেরা বিদ্যালয় হওয়ায় গর্বিত তিনি। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।